আসসালামু আলাইকুম সবাইকে, mining রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে mining telegram bot blum নিয়ে। ব্লামকে কিন্তু সরাসরি binance প্রমোট করতেছে। আপনারা জানেন binance কিন্তু বর্তমান সময়ে ক্রিপ্টো এক্সচেঞ্জ ওয়ার্ল্ডে সবথেকে জনপ্রিয় একটি অ্যাপস প্ল্যাটফর্ম। binance কিন্তু সরাসরি ব্লামকে প্রমোট করতেছে। তো আপনারা যদি blum এখনই শুরু করে দেন, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই এখন, আপনারা কিন্তু আমাদের লিঙ্কের মাধ্যমে যখন জয়েন করবেন তখন কিন্তু আপনার এভাবে কিন্তু সামনে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন শো হবে। ক্রিয়েট হওয়ার পর এখানে আপনারা জাস্ট আপনাদের ইউজার নেম মন মতো সিলেক্ট করবেন, দেন এখানে আপনি লঞ্চ করে দিবেন, দেন আপনি কিন্তু অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন, ঠিক আছে। লঞ্চ করার পরে দেখেন আমি যদি আপনাদের কাজটা কীভাবে করতে হয় দেখাই, জাস্ট লঞ্চ ব্লামে এখানে যদি আমি যাই, যাওয়ার পরে দেখেন হোম এখানে আসবেন। হোমে আসার পরে এখানে দেখেন ড্রপ গেম আছে, প্লে, আর এই যে দেখেন নিচে ফার্মিং হইতেছে, ঠিক আছে। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু এটা পয়েন্ট বাড়তেছে, হ্যাঁ। তো এটা কি করবেন, জাস্ট আপনার এখানে কিন্তু আসার পরে স্টার ফার্মিংয়ে মেরে দিবেন, ঠিক আছে। স্টার ফার্মিং মারার পরে কিন্তু এটা অটোমেটিক চলতে থাকবে। আপনারা কিন্তু তখন এটা সাত আট ঘন্টা কি দশ ঘন্টা পরে এসে কিন্তু জাস্ট এটা ক্লেম করে আবার কিন্তু নতুন স্টার্ট হচ্ছে কি যে ফার্মিং করে দিবেন, ঠিক আছে। এইটা আপনাদের কাজ, আর কোনো কাজ নাই, ঠিক আছে। একদম বসে বসে কোনো কাজ নেই আপনাদের। আর সর্বপ্রথম এসে আপনাদের কাজটা হচ্ছে যে এই যে টাস্কের এখান থেকে কিছু টার্ন করা, ঠিক আছে। এই জন্য আপনারা কি করবেন, এখানে দেখেন সাবস্ক্রাইব টু blum টেলিগ্রাম, এটা কমপ্লিট করবেন, ইনস্টাগ্রাম, এক্স, এগুলা ইউটিউব, তারপর এগুলো সব যদি কমপ্লিট করেন এখান থেকে কিন্তু মোটামুটি ছয়শো সাতশো পয়েন্টের মতন পেয়ে যাবেন, ঠিক আছে। দেন আপনারা ইজিলি কিন্তু এখানে ফ্রেন্ড রেফার করেও আর্নিং করতে পারেন। তো এটা কিছুক্ষণ লোডিং নিচ্ছে, আচ্ছা এখানে অপশনটা কিছুক্ষণ লোডিং নাই। আর আপনারা কিন্তু ফ্রেন্ড কিন্তু আনলিমিটেড একটা লিঙ্ক থেকে কিন্তু জয়েন দেওয়াইতে পারবেন না, ঠিক আছে। এটা কিন্তু পুরোপুরি ব্লামে থেকে লিমিটেড করে দেওয়া আছে, এটাতে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ কিন্তু আপনি একটা লিঙ্ক দিয়ে ঢুকাইতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই ব্লামে কিন্তু কাজ করতে থাকেন। এটা কিন্তু সরাসরি binance থেকে, আবারও বলছি binance থেকে কিন্তু প্রমোট করতেছে। তাই অন্য অন্য যাই বলেন না কেন যে ট্যাপসোয়াপ, হ্যামস্টার কম্বাট, এরা কিন্তু আমাদের, আমরা কিন্তু এটাতে কাজ করতেছি, ঠিক আছে। এটাতে জানি না আসলে হচ্ছে কি যে অনেকে বলতেছে তিরিশ তারিখ লিস্টিং হবে, বাট না, ট্যাপসোয়াপ কিন্তু তিরিশ তারিখ লিস্টিং হচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বলে দিলাম ট্যাপসোয়াপ কিন্তু তিরিশ তারিখ লিস্টিং হচ্ছে না। তাই আপনারা যদি কাজ করতে চান সরাসরি, যেহেতু এখানে binance প্রমোট করতেছে, অবশ্যই কিন্তু এই ব্লামে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে? লিঙ্ক কিন্তু কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর অনেকেই কিন্তু দেখেন আমার যে লিঙ্কটা দেওয়া থাকবে এটা কিন্তু কিছুক্ষণ পর হয়তো পাঁচ সাতজন দশজন হচ্ছে কি যে জয়েন হওয়ার পর এটা কিন্তু হচ্ছে কি যে আপনাদের দেখাবে, যদি লিঙ্কে আপনারা ঢুকেন তখন আপনাদের দেখাবে হচ্ছে ওয়েটিং লিস্ট, ঠিক আছে? মেইল দেওয়ার পরে ওয়েটিং লিস্ট দেখাবে। এটা কিন্তু আপনারা কিন্তু জাস্ট লিমিটেড হয়ে থাকবে, ঠিক আছে? পরবর্তীতে যদি আবার আমার হচ্ছে কি যে এটা পূরণ হওয়ার পরে লিঙ্কের হচ্ছে কি যে সংখ্যা যদি পূরণ হওয়ার পরে আবারও যদি আমি লিঙ্ক দেই, তবে সাথে সাথে আপনাদেরকে আমি লিঙ্ক হচ্ছে কি যে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে রাখবো। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।